আসসালামু আলাইকুম, Taste & Delight-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একদম সহজ ও খুবই সুস্বাদু একটি লেমন কেকের রেসিপি শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। প্রথমেই আমি হাফ কাপের সাথে আরও 1/4 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা ও সামান্য পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চালনি দিয়ে চেলে নিচ্ছি। একটি স্প্যাচুলার সাহায্যে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একপাশে রেখে দিব। এই পর্যায়ে একটি 8 ইঞ্চি সাইজের রাউন্ড মোল্ডে কিছুটা পরিমাণ সয়াবিন তেল ব্রাশ করে সাধারণ লেখালেখির একটি কাগজ বিছিয়ে দিচ্ছি। একটি মিক্সিং বোলে 3টি ডিম নিয়ে এর সাদা অংশ ও কুসুম আলাদা করে নিচ্ছি। ডিমের সাদা অংশ ও কুসুম আলাদা করার ক্ষেত্রে কাজটা সতর্কতার সাথে করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে সাদা অংশের সাথে কুসুমের একটু অংশ যেন না থাকে। যদি সাদা অংশের সাথে কুসুম চলে আসে তবে তা ডিমের খোসার সাহায্যে তুলে নিতে হবে। এখন ইলেকট্রিক বিটার স্পিড মাঝামাঝি রেখে হাফ কাপ চিনি দুইবারে মিশিয়ে বিট করে নিব। বিট করার ক্ষেত্রে একটানা অনেকক্ষণ বিট করা যাবে না। কিছুক্ষণ পরপর বন্ধ করে বিটারটিকে 1 মিনিটের মতো রেস্ট দিয়ে পুনরায় বিট করে ডিমের ফোম তৈরি করতে হবে। আমার এই ডিমের ফোমটি তৈরি করতে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে, তবে বিটার স্পিড অনুযায়ী এই সময়ে কিছুটা পার্থক্য হতে পারে। কিছুক্ষণ পরপর এইভাবে দেখে নিতে হবে ডিমের ফোমটি তৈরি হয়েছে কিনা। ডিমের ফোমটি যখন এরকম একটা টেক্সচার চলে আসবে, অর্থাৎ এই ফোমটি দিয়ে কোনো কিছু লেখা যাবে এবং লেখাটি সাথে সাথে মুছে যাবে না, 3 থেকে 4 সেকেন্ড পর্যন্ত স্থায়ী হবে, তখন বুঝতে হবে ডিমের ফোমটি তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডিমের ফোমের সাথে 3টি কুসুম ও 1/4 কাপ তেল দিয়ে নিচ্ছি। সাথে আরও দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, 1/4 চা চামচ পরিমাণ লেবুর খোসার সবুজ অংশ কুচি, সামান্য পরিমাণ সবুজ ও হলুদ ফুড কালার এবং হাফ চা চামচ পরিমাণ লেমন এসেন্স দিয়ে 10 সেকেন্ড বিট করে নিচ্ছি। 10 সেকেন্ড বিট করা হলে 1.5 চা চামচ ভিনেগার অ্যাড করে পুনরায় 10 সেকেন্ড বিট করে সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নিব। এখন সবগুলো শুকনো উপকরণ আরেকবার চেলে ডিমের সাথে মিশিয়ে নিব। এই মিশানোর ক্ষেত্রে একেবারেই তাড়াহুড়ো করা যাবে না, খুব আলতো হাতে সময় নিয়ে মেশাতে হবে। আমি এখানে সবগুলো শুকনো উপকরণ একেবারে না দিয়ে তিনবারে মিশিয়েছি। এভাবে অল্প অল্প করে নিলে মিশিয়ে নিতে সুবিধা হয়।
এবার মোলটিতে কেক ব্যাটারটি ঢেলে দিব। এরকম ভাঁজ হয়ে পড়লে বুঝতে হবে ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। একটি টুথপিক দিয়ে এঁকে দিচ্ছি, এতে করে কোনো দানা বা বাবল থাকলে তা চলে যাবে। চুলায় একটি পাতিল 10 মিনিটের জন্য মাঝারি আঁচে প্রি হিট করে নিয়েছিলাম। সেই পাতিলে কেক মোলটি বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 35 মিনিট লো আঁচে বেক করে নিয়েছি। টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটি যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে কেকটি একদম পারফেক্ট হয়েছে। কেকটি তৈরি হয়ে গেলে কেকটি চুলা থেকে না নামিয়ে চুলাতেই ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা করে নিব। এতে করে কেকটি চুপসে যাবে না। এখানে একটি প্যালেট নাইফ দিয়ে চারপাশ কেটে কেকটিকে মোল্ড থেকে আলাদা করে নিচ্ছি। কেকটি দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ও একদম সফট ও স্পঞ্জি হয়েছে। যেহেতু আমি কেকটি একটু ফ্ল্যাট করতে চেয়েছি তাই 8 ইঞ্চি মোল্ড ব্যবহার করেছি। তারপরও কেকটি মোটামুটি অনেকটাই উঁচু হয়েছে। আপনারা যদি আরও উঁচু করতে চান তাহলে 7 ইঞ্চি মোল্ড ব্যবহার করবেন। এখন একটি কেক কাটার দিয়ে কেকটিকে দুই ভাগে কেটে নিচ্ছি। ডেকোরেশনের জন্য আমি 1.5 কাপ হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি। পারফেক্ট হুইপ ক্রিমের রেসিপি আমি আরেকটা ভিডিওতে শেয়ার করেছি, সে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আশা করি দেখে নেবেন। আমি এখানে 1 কাপ দুধের সাথে 1 টেবিল চামচ চিনি দিয়ে মিল্ক সিরাপ তৈরি করে নিয়েছি। সিরাপটি কেকের পুরোটাতে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। এই সিরাপটা ব্যবহার করলে কেক খেতে শুকনো লাগে না এবং কেকের স্বাদটাও বৃদ্ধি পায়। কেকের প্রথম লেয়ারে ক্রিমটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। দ্বিতীয় লেয়ারটি বসিয়ে দিয়ে এর উপর খুব ভালো করে প্রতিটা জায়গায় মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। একটি স্প্যাচুলা দিয়ে পুরো কেকে খুব ভালোভাবে ক্রাম কোট করে নিচ্ছি। একটি বেকিং স্ক্র্যাপার দিয়ে চারপাশটা মোটামুটি সমান করে নিচ্ছি। এরপর কেকটিকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে সেট করে নিচ্ছি। যেহেতু আমি লেমন কেক তৈরি করছি তাই কেকটা একটু হালকা সবুজ করার চেষ্টা করেছি। তাই ক্রিমের সাথে সামান্য পরিমাণ গাঢ় সবুজ ও হলুদ রং মিশিয়ে হালকা একটি সবুজ রং এনেছি। একটি পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে চারপাশে ক্রিমটি দিয়ে দিচ্ছি। স্ক্র্যাপার দিয়ে চারপাশটা যতটুকু সম্ভব সমান করে নিচ্ছি। উপরের দিকটাও সমান করে নিচ্ছি। আমি যে ডিজাইনটা করব তার জন্য কেকটির ফিনিশিং খুব ভালো হওয়ার প্রয়োজন নেই, তাই আমি খুব ভালো করে ফিনিশিং দিচ্ছি না।
একটি চামচের দ্বারা চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। নিচের দিকটাতেও একইভাবে ডিজাইন করে নিচ্ছি। একটি রোজ নজল দ্বারা গোলাপ তৈরি করে নিচ্ছি। হুইপড ক্রিমে সামান্য পরিমাণ হলুদ রং দিয়ে আমি গোলাপের এই রংটি এনেছি। এভাবে রোজ স্ট্যান্ডের উপর ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজেই গোলাপ তৈরি করে নেওয়া যায়। লিফ নজল ব্যবহার করে কিছু পাতা তৈরি করে নিচ্ছি। অবশেষে কিছু সুগার বল দিয়ে কেকটি পুরোপুরি সাজিয়ে নিচ্ছি। বোর্ডটি বাদ দিয়ে কেকটির ওজন হয়েছিল 705 গ্রাম, অর্থাৎ 1.5 পাউন্ড থেকে একটু বেশি। কেকটি দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।